আপনারা যারা উচ্চশিক্ষার জন্য ইতালি সহ ইউরোপের বিভিন্ন দেশে পড়াশোনা করতে যাচ্ছেন, এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। আপনি কি জানেন ইতালিতে বিগত বছরগুলোতে স্টুডেন্ট ভিসা রিজেক্ট বা রিফিউজ হওয়ার অন্যতম কারণ ছিল ব্যাংক স্টেটমেন্ট। ব্যাংক লোন যদি আপনার নিতে হয় তাহলে সেই ধরনের লেনদেনগুলো কেমন হবে? Hi everyone, this is Shah Alam. আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব ব্যাংক স্টেটমেন্ট নিয়ে। আপনার ব্যাংক স্টেটমেন্ট কেমন হওয়া উচিত? সর্বপ্রথম আপনাকে মাথায় রাখতে হবে ইতালিয়ান এম্বাসি রিকোয়ারমেন্ট অনুযায়ী এবং ভিএফএস এর রিকোয়ারমেন্ট, অর্থাৎ দুইটা কম্বিনেশনের রিকোয়ারমেন্ট অনুযায়ী আপনাকে মিনিমাম 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হতে পারে এবং এটা হতে হবে হেলদি। ব্যাংক স্টেটমেন্টে আপনার লেনদেনগুলো কেমন হওয়া উচিত? সাধারণত বিগত বছরগুলোতে যারা অপ্রত্যাশিতভাবে রিজেকশন হয়েছিল তাদের এই কারণের মধ্যে ব্যাংক স্টেটমেন্টের কারণটি চলে আসে। সেটি হচ্ছে তারা একটা সময়ে হুট করে ব্যাংকে অনেকগুলো টাকা একসাথে রাখে, আবার হুট করে অনেকগুলো টাকা উইথড্র করে, যার কারণে হয় কি যে এখানে যে পরিমাণ টাকা সে জমা দিল তার চাইতে বা তার সমপরিমাণ টাকা সে উইথড্র করলো, that means তার ব্যালেন্সটা জিরো হয়ে গেল। এই ধরনের অ্যাবনর্মাল ট্রানজাকশনগুলো করার কারণে ভিসা অফিসার এই স্টেটমেন্টটা দেখার কাছে তার কাছে এটা অথেন্টিক মনে হয় না, যার কারণে সে এই ব্যাংকিং লেনদেনটাকে অ্যাবনর্মাল ট্রানজাকশন হিসেবে গণ্য করে এবং সেটি রিফিউজ করে দেয়। কিন্তু অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকার কারণে আপনারা লোন নেওয়ার চেষ্টা করেন কিংবা লোন নিতে বাধ্য হন। আপনারা যারা লোন নেবেন আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে মিনিমাম 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দেখাতেই হবে। এই ক্ষেত্রে লোন নেওয়ার পূর্বে আমি আপনাদেরকে সাজেস্ট করবো এখন থেকে ব্যাংকে একটা রেগুলার ট্রানজাকশন রাখেন যে ব্যাংকে আপনি লোন নেবেন, এবং ওই লোন নেওয়া ওই অ্যাকাউন্টে আপনার যখন একটা রেগুলার মেনটেন থাকবে, রেগুলার একটা ট্রানজাকশন থাকবে, সেক্ষেত্রে আপনি লোন নিলেও যেখান থেকে লোন নেবেন তাদেরকে বলে দিবেন যেন টাকাটা তারা ভেঙে ভেঙে দেয়, যাতে করে আপনাদের অনেকগুলো টাকা একসাথে ব্যাংক অ্যাকাউন্টে জমা না হয়। এতে করে আপনি যে পূর্বে একটা রেগুলার ট্রানজাকশন করছেন ওটার সাথে ম্যাচ হবে। আদারওয়াইজ যদি অনেকগুলো টাকা একসাথে ঢুকে অ্যাকাউন্টটা বা আপনি জমা রাখেন, আপনি লোন না নিয়েও জমা রাখেন একসাথে অনেকগুলো টাকা, তখন আপনার যে প্রিভিয়াস লেনদেনগুলো ছিল সেগুলোর সাথে একটা মিসম্যাচ কমিউনিকেশন হবে। আর এই জন্য আপনাকে অবশ্যই এই লোন নেওয়ার ক্ষেত্রে বিশেষ সতর্ক থাকতে হবে। আপনাদের অনেকের প্রশ্ন ছিল যে আমার মা অথবা বাবা অথবা আমার নামে আমার মা বাবা বা আমার পরিবার ফিক্সড ডিপোজিট রেখেছে, সেগুলো হবে কিনা। আপনাদেরকে আগেও বলেছিলাম যে মিনিমাম 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট যেহেতু দেখাতে হবে, সেহেতু আপনি ওই 6 মাস ব্যাংক স্টেটমেন্টের পাশাপাশি এফডিআর আপনি দেখাতে পারবেন। এবং অনেকের ধারণা যে আমাদের ল্যান্ড প্রপার্টি সেলের টাকা আছে এবং সেটা আমরা সোর্স অফ ইনকাম হিসাবে ল্যান্ড প্রপার্টির ডকুমেন্টসও রয়েছে, সেক্ষেত্রে সেই টাকাগুলো আমি আমার ব্যাংক স্টেটমেন্ট হিসেবে দেখাতে পারবো কিনা। অবশ্যই আপনি দেখাতে পারবেন এবং এই টাকাটা আপনি ব্যাংকে যে রেখেছেন এটা সোর্স অফ ইনকাম হিসেবে আপনার যে ল্যান্ড প্রপার্টি সেল করেছেন সেই ডকুমেন্টসগুলো আপনি নিকটস্থ অফিস থেকে সত্যায়িত করে নিতে হবে। অ্যাপ্লিকেন্ট এবং স্পন্সরের অবশ্যই মিনিমাম 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে এবং ব্যাংক স্টেটমেন্টটা অবশ্যই হেলদি হতে হবে।
ফাইনালি আমি আপনাদের বিশেষ নজর দেওয়ার জন্য একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটি হচ্ছে আপনারা স্টেটমেন্টে যেই পরিমাণ টাকা দেখাবেন অবশ্যই সেটার সাথে যেন আপনার সোর্স অফ ইনকাম ম্যাচ করে, খুব বেশি যেন পার্থক্য না হয় এবং এটার সাথে যেন তারতম্যটা সমান থাকে। সবার প্রতি পরামর্শ থাকবে, আপনারা যারা ইতালির জন্য ভিসা আবেদন করবেন অনার্স কিংবা মাস্টার্স প্রোগ্রামে, তারা এই ব্যাংকের ব্যাপারটা নিয়ে খুবই সতর্ক থাকবেন এবং সুন্দরভাবে একটি ব্যাংক স্টেটমেন্ট সাজাবেন, যাতে করে আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাবিলিটিটা ভালো হয় বা স্ট্রং হয়। সবার প্রতি শুভকামনা থাকবে। ধন্যবাদ।